ভুল করে ধান খেতে আগাছানাশক প্রয়োগে সাড়ে তিন বিঘার ফসল নষ্ট, চিন্তায় কেশরী বাড়ির কৃষক মোবারক মিয়া। কোচবিহারের সিতাই ব্লকের সিতাই দু নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব কেশরীবাড়ি গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। প্রায় সাড়ে তিন বিঘা জমির ধান ক্ষেত মুহূর্তে শেষ হয়ে গেল কৃষক মোবারক মিয়ার এক ভুল সিদ্ধান্তে। এই আমন ধানের মৌসুমে সেই জমি থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মন ধান পাওয়ার আশা করেছিলেন তিনি, কিন্তু কীটনাশকের বদলে ভুল করে আগাছানাশক ওষুধ জমিতে প্রয়োগ করায় পুরো ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে। এ নিয়ে দুশ্চিন্তায় ভুগে তিনি অসুস্থ হয়ে পড়েন, যদিও বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। মোবারক মিয়া জানান, বাজার থেকে ধানের পোকা দমনের জন্য ভ্যালো নামে একটি কীটনাশক আনেন, কিন্তু বাড়িতে আগে থেকে রাখা ফিনিন্স নামে একটি আগাছানাশক ওষুধের সঙ্গে গুলিয়ে ফেলেন। ভুল করে আড়াইশো গ্রাম আগাছানাশক তিনি তার ছেলেকে দিয়ে সাড়ে তিন বিঘা জমিতে স্প্রে করান। পরের দিনই দেখা যায় ধান ক্ষেতের গাছগুলো একে একে ঝরে পড়েছে। নিজের ভুল স্বীকার করে মোবারক মিয়া বলেন, ভুল হয়ে গেছে, চল্লিশ বছর ধরে চাষ করছি, এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি।
বলছি, আপনার প্রায় সাড়ে তিন বিঘা জমির ধান ক্ষেত নষ্ট হয়ে গেল আগাছানাশক ওষুধ দেওয়ার ফলে, এটা কি করে হলো?
ভুলবশত হয়ে গেছে।
আচ্ছা, ভুলবশত। আপনি আহ, কিসের ওষুধ দিয়েছিলেন? আপনি কি মনে করছিলেন?
কি মানে আমার মনে হয় ধান ধান ধানের পোকা মারা ওষুধ দেওয়ার জন্য দিছি, আমি ছেলে মেয়েকে ভুল করে দিয়ে ফেলেছি এটা।
আপনার ধান খেতে আপনি আহ, ধানের পোকা কীট মারার জন্য ওষুধ প্রয়োগ করছিলেন, সে সেই ওষুধের বদলে আপনি আহ, যে ঘাসনাশক আগাছানাশক ওষুধ, সেই ওষুধ প্রয়োগ করেন।
হ্যাঁ, ঘাস মারা, জঙ্গল জঙ্গল মারা ওষুধ। হ্যাঁ, ফিনিশ।
তো আপ এই ভুলটা আপনারই।
হুম,
কি ওষুধের নাম কি ছিল?
ফিনিশ।
আর আহ, যেটা কীট মানে পোকা মাকড় মারার জন্য আনছিলেন সেটার নাম কি ছিল?
দেখো তোমার নাম্বারটা রাখো তো। ভেলু। হ্যাঁ,
ভেলু। আহ, কতদিন ধরে কৃষিকাজ করেন?
আমি চল্লিশ বছর থেকে জিজ্ঞাসা করি।
আচ্ছা, কখনো কোনোবার এরকম হয়েছিল?
না, হয়নি।
এবারেই প্রথম।
হুম, এখন আমার তো ভুল হয়ে গেছে, মনে কর চল্লিশ পঞ্চাশ মন করে পঞ্চাশ মন করে ধান পাই জমিটা, তখন ধান তো আমি ধ্বংস হয়ে গেল। এখন আল্লাহ পাক বা যেটা ঘটনা করেই ফেলেছি, আল্লাহ সব কিছু দিচ্ছে। সরকার যদি কোনো সুযোগ সুবিধা দেয় তাহলে আমি তো নেব।
আচ্ছা, আপনি ওই ঘাস মারার ঔষধ আর ওই কীটনাশক একসাথেই রাখছিলেন, কিন্তু আপনি বুঝতে পারেননি কোনটা ঘাস মারার কোনটা পোকামাকড় মারার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই মানে আপনার সাড়ে তিন বিঘা জমিতে কতগুলো ওষুধ দিয়েছিলেন?
আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম ছিল ওই আগাছানাশক ওষুধ, তাই তো?
হুম
এরকম হওয়ার পরে আপনি অসুস্থ ছিলেন, হাসপাতালে ভর্তি হয়েছিলেন, খুব চিন্তায় ছিলেন নাকি?
হুম হ্যাঁ, আমার বউ ছিল মানে।
আচ্ছা, কী নাম আপনার?
মোবারক হোসেন।
এই জায়গাটার নাম?
পূর্ব কেশিবাড়ি।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে যারা three D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized three D design, U V marble sheet, W P C panel, charcoal louver wall cladding, P V C wall panel, P V C including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, P V C floor mat, plastic carpet, three D carpet, আধুনিক ঝুলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর seven six seven nine zero zero four six nine eight অথবা seven six zero two zero three four five eight four এই নম্বরে। যারা three D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।